ইতি তুমি হাসো। আদরের চাদরে গড়িয়ে বড় হয় শিশু। অস্ফুট শব্দ ক্রমশ তীরের ফলার মতো বাক্যবান হয়ে পড়ে ছড়িয়ে। হতে পারে সে নামজাদা লেখক, জ্বালাময়ী বক্তৃতাবাজ অথবা মৌলবাদী পশু। সেই পশু যার কথায় মানুষের অস্থির চিত্তে আগুন লাগে, আর লেলিহান আগুন প্রতিনিয়ত পোড়ায় আব্রু, মন্দির, দেবতা আর উপাসনা গৃহটাকে। ঈশ্বর, তুমি যুগে যুগে দূত, সরি পুত পাঠায়ছ দেশে দেশে, যারা প্রাণ কেড়ে নেয় অবলীলাতে, হিংসাকে ভালোবেসে। মরছে সংখ্যালঘু, হোক না হিন্দু, আসলে বাঙালি ওরা। তাই বলে চায়ের বিক্রি বন্ধ হবে, হবে শিল্প ঘর ছাড়া। ছিয়াত্তরের মন্বন্তর ছিল খিদের সাথে যুদ্ধ, একাত্তরের হারের পরে শত্রু হয়েছে দগ্ধ। এখন চব্বিশেতে গুপ্তঘাতক ছড়িয়েছে দেশ জুড়ে, ক্ষমতালোভী গণতান্ত্রিকের ঘাড়ে পিঠে চড়ে। <laughs> এবার যুদ্ধ নিজের সাথে, তুমি বিবেককে বদলাও। কাটমানি টিপস বিকিয়ে দিচ্ছে দেশের পতাকাটাও। ইতি তুমি হাসো।